এই গ্রামের সবাই রহিম উদ্দিনকে চেনে, কিন্তু কেউ জানে না তার জীবনের কষ্টের গভীরতা কতটা।
আজ চাল প্রায় শেষ। বাজার থেকে কিছু আনতে পারবে তো?
চেষ্টা করব।
দারিদ্রতা তার নিত্যসঙ্গী, স্বপ্ন দেখার সময় তার নেই।
আজ এতটুকুই মজুরি দিতে পারব।
ঠিক আছে।
প্রতিবাদ করার শক্তি তার নেই, পেটের দায়ে সব মেনে নিতে হয়। এক রাতেই তার শেষ আশাটুকুও নষ্ট হয়ে গেল।
হে আল্লাহ, আর কত কষ্ট!
হঠাৎ সে দেখতে পেল, মাটির নিচে লুকিয়েছিল একটি পুরনো লোহার বাক্স।
এটা কি? এর ভেতরে কি?
বাক্সে ছিল কিছু কাগজ আর একটি চিঠি। চিঠিতে লেখা ছিল, এই জমির কোনো উত্তরাধিকার নেই, যে সৎ ও পরিশ্রমী মানুষ এটি পাবে, এই জমি তারই। সব কাগজপত্র ঠিক ছিল। রহিম জমিগুলো পেয়ে গেল। এখন নিজের জমিতে রহিম চাষ করে, ভালো ফসলও হয়। মেয়েটা আবার স্কুলে যায়। ভাগ্যের_দরজা হঠাৎ খোলে না, তা খোলে ধৈর্যের চাবিতে।
এতদিন পরে ঘরে শান্তি এলো।
আমি কিছুই চাইনি, শুধু সৎ ছিলাম।